নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পাকা আম দিয়ে mango frooti। এই এখন খুবই বাজারে পাকা আম এরকম ফ্রেশ উঠেছে, তার জন্য এইভাবে বানিয়ে রেখে দিন পাকা আম দিয়ে mango frooti। বাজার থেকে আর কিনে খাওয়ার কোনো দরকার নেই, এইভাবেই বানিয়ে নিন আর সারা বছর কিন্তু সংগ্রহ করে দিতে পারেন। কোনো কটা টিপস যদি আপনারা ঠিকমতো পালন করে তাহলেই রাখতে পারবেন। তো দেখে নিন আজকে আমি কিভাবে mango frooti বানাই। এখানে আমি পরিমাণ মতো পাকা আম নিয়ে নিয়েছি। পাকা আমগুলোকে সর্বপ্রথম ভালো জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে দু থেকে তিনবার কিন্তু ধুয়ে নিতে হবে, কেন আমের গায়ে কিন্তু অনেক নোংরা আর আঠা থাকে। তার জন্য মেন হলো আমটাকে ভালো করে ধুয়ে নেওয়া। ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে এবার আমি আমটাকে এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর কিন্তু ছোট ছোট পিস করে এইভাবে স্কিপ করে কেটে নিতে হবে। ছোট ছোট করে কেটে নিলে ভালো করে পরের যে স্টেপটা করব সেটা কিন্তু সুন্দরভাবে হবে। তার জন্য এই ছোট ছোট এইভাবে কিন্তু কেটে নিতে হবে। প্রথমেই কিন্তু মিক্সার জারের আপনারা দেবেন না, এইভাবে কেটে নেওয়ার কাজটা করে নিতে হবে। তারপরে কিন্তু পরের স্টেপে চলে যাব। আর এই আমের এই mango ফ্রুটিটা বানালে ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে ভালোবাসে, আর বাচ্চারা তো বিশেষ করে খুবই খেতে ভালোবাসে। কিন্তু দোকানে অনেক কিছুই দেয়া থাকে, সেগুলো খাওয়া কিন্তু খুব ভালো নয়। তার জন্য এইভাবে বানিয়ে নিন বাড়িতেই, আর বাচ্চাদের বা বড়দের সবাইকেই দিতে পারবেন। এই মাত্র তিনটে আম দিয়ে কিন্তু আমি দু গ্লাস মতো mango frooti বানিয়েছিলাম। দেখুন আমগুলোকে এইভাবে কিন্তু বেশ খোসা থেকে আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি ছোট ছোট পিস করে। এবার আমি কি করব দেখুন, এবার আমি গ্যাসটাকে অন করে দিয়ে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে সামান্য এক কাপ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ওই পাকা আমের যে কেটে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেব। দিয়ে বেশ পাঁচ মিনিট মতো এখানে ভালো করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে এই পাকা আমটাকে। এইভাবেই কিন্তু করবেন, তাহলেই কিন্তু খুব সহজেই বানানো হয়ে যাবে mango frooti, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। যেরকম mango frooti যে কিনে খেয়ে খাই আমরা সেই রকমই কিন্তু টেস্টটা লাগবে। এইভাবেই ফুটিয়ে নেবেন, জাস্ট পাঁচ মিনিট মতো এইভাবে ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন ভালো করেই কি পাকা আমের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এইভাবে ফুটিয়ে নেওয়ার জন্য। এবার আমি এটাকে ঠান্ডা করতে দিয়ে দেব। ঠান্ডা করে নেওয়ার পর পরের স্টেপের যে কাজটা করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমি এটা ঠান্ডা করতে দিয়ে দেবো। এবার কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়ে আবারও আমি এক কাপ মতো এখানে জল দিয়ে দিলাম।
আর ওই কাপ মেপেই হাফ কাপ মতো এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ মতো এখানে ব্যবহার করবেন, আম অনুযায়ী। আম কিন্তু পাকা আম, কোনো আম মিষ্টি হয়, কোনো আম একটু টক ভাব হয়। দিয়ে দিলাম একটু অল্প করে লবণ, বিট লবণ দিয়েছি এখানে। বিট লবণটা দিলে কিন্তু এই আমের ম্যাঙ্গো ফ্রুটিটা খেতে বেশ ভালো লাগে। এটা যেহেতু বাড়িতে বানাচ্ছি তার জন্য কিন্তু আমি একটু বিট লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটা চিনির শিরা করে রেখে দিলাম। এইভাবে চিনির শিরাটা করে রেখে দেব। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে এটাও ঠান্ডা করতে দেব। দুটো জিনিসই ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা পরের স্টেপের যে কাজটা করব সেটা কিন্তু করবেন। গরম অবস্থায় মিক্সার জারের মধ্যে দেবেন না, তাহলে কিন্তু ভালো মিক্সার জারের ঘোরানো যায় না। ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার মিক্সার জারের মধ্যে দিয়ে ভালো করে একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব।
তুলতে দাও।
দেখুন সুন্দরভাবে পেস্টটা হয়ে গেছে।
নদী আর স্রোতে স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেল।
এবার আমি এই ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব। সুন্দর পেস্ট হলেও আমের যে পাকা আমের গায়ে কিন্তু অনেক বেশ একটা আঁশ থাকে, সেই আঁশগুলো কিন্তু মুখে থাকলে একটা অস্বস্তি ভাব লাগে, বাচ্চারা দেখবেন বমিও করে ফেলে।
আমি আচ্ছা
তার জন্য এইভাবে একটা পাত্রে আর এইভাবে কিন্তু একটা ছাঁকনি নিয়ে নিতে হবে। ছাঁকনি দিয়ে ভালো করে কিন্তু এইভাবে ছেঁকে নিতে হবে, যাতে আমের এক্সট্রার কোনো দানা ভাব থাকলে বা চিবড়ে থাকলে সেটা কিন্তু এই চালুনিতে আটকে যাবে।
হবে।
সুন্দরভাবে দেখুন এইভাবেই আমি করে করে নেব ছেঁকে। আর আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে আপনারা করবেন, তাহলেই কিন্তু টেস্টটাও খুব ভালো হবে। আর খুব কম সময়ে খুব উপকরণ কমে আপনারা বাড়িতেই ম্যাঙ্গো ফ্রুটিটা বানিয়ে নিতে পারবেন।
এবার যে সেটাও ঠান্ডা করবো
এদিকে আবার চিনির শিরাটাও দেখুন ঠান্ডা হয়ে গেছে।
জারের মধ্যে
এবার ওই মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম চিনির শিরাটা।
এটা
ভালো করে দিয়ে মিক্সার জারটাও ধুয়ে নিচ্ছে, কেননা ম্যাঙ্গো যে আমটা সেটা কিন্তু মিক্সার জারে অনেকটাই লেগে থাকে। এবার ওই জলের যে চিনির শিরাটা সেটা কিন্তু আবারও ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আমি ছেঁকে নেব। দেখুন অনেকটাই কিন্তু গায়ে লেগে আছে। এইভাবে কিন্তু মিক্স যে চিনির শিরাটা সেইভাবে কিন্তু দিয়ে দিলে অনেকটাই পড়ে যাবে। আর যে আমের চিবড়েটা সেটাও কিন্তু আটকে গেছে অনেকটাই। দেখুন এক চামচ মতো ফেলে দিতে হচ্ছে। এবার আমি রসটা আর ম্যাঙ্গোটা ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে।
বন্ধ কর।
এই মেশানোর কাজটা খুব সাবধানে করবেন। ভালো করে এখানে এখানে মিশিয়ে নিলাম। অনেকটাই গাঢ় ভাব যদি হয় তাহলে কিন্তু এতে জল মেশাতে পারেন, তবে বেশি জল মেশাতে যাবেন না, তাহলে কিন্তু এর টেস্টটা অন্যরকম আসবে। কেননা ম্যাঙ্গো ফ্রুটি একটু গাঢ়ভাবেই হয়। আর এটা সম্পূর্ণ ঠান্ডা করে নেবেন, এতে কিন্তু কোনো বরফের টুকরো দেবেন না, আর ঠান্ডা জলও মেশানোর কোনো দরকার নেই। এইভাবেই আপনারা ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিতে পারেন কোনো বোতলের মধ্যে পুড়ে।
হচ্ছে না। আমি এখানে ফিনিশিং দেখিয়ে দিচ্ছি।
এইভাবেই দেখুন আমি এক কাপ মতো ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করে নিলাম। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।